Khaleda Zia.
তরুণদের কাছে বিএনপির নির্বাচনের প্রতীক ধানের শীষের জন্য ভোট চাইলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণ ভোটারদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্যই যেন হয়।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। প্রিয় ভাই বোনেরা, দেশের প্রায় ১৩ কোটি ভোটারের মধ্যে গত দেড় দশকে ভোটার তালিকায় এ পর্যন্ত প্রায় ৪ কোটি নতুন ভোটার যুক্ত হয়েছে। তোমরা ভোটার হলেও ফ্যাসিবাদ চক্র তোমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল।
৩ আগস্ট রোববার রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশে প্রধান অতিথি হিসেবে ব্রিটেনের লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সমাবেশ করে ছাত্র সংগঠনটি।
আসন্ন জাতীয় নির্বাচনে তোমাদের হারানো ভোটের অধিকার পুনর্প্রতিষ্ঠার এক বিরাট সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে স্বাবলম্বী বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিএনপির গৃহীত পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য পলাতক স্বৈরাচারের শাসন আমলে গত দেড় দশকে ভোট প্রয়োগের অধিকার বঞ্চিত ৩.৫ কোটি ভোটার সহ সবার সমর্থন এবং সহযোগিতা চাই।
সম্প্রতি লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় ডক্টর ইউনূস ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে জাতীয় নির্বাচন হতে পারে বলে তাকে জানিয়েছিলেন।
আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, ভবিষ্যৎ বাংলাদেশ, শহীদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য যা যা প্রয়োজন, নিজেদেরকে যোগ্য করার জন্য যা যা প্রয়োজন তোমরা তা সকলে গ্রহণ করবে। এই হোক আজকের প্রতিজ্ঞা।
ছাত্রদলের সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য জনগণ এখন অপেক্ষায় রয়েছে।
আজকের এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে যে বাংলা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন।
রবিবারের সমাবেশকে কেন্দ্র করে সারা দেশ থেকে ছাত্রদলের নেতাকর্মীদের ঢাকা আসার নির্দেশ দেওয়া হয়েছিল। এজন্য চট্টগ্রাম থেকে ট্রেন ভাড়া করার খবরও আলোচনায় ছিল। সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগে সমাবেশ স্থলে জড়ো হন ছাত্রদলের নেতাকর্মীরা। Desk report, Jaijaidin.